আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুম্মাবার ইসলামের দৃষ্টিতে খুবই মর্যাদাপূর্ণ একটি দিন। হাদিসে এই দিনটিকে দিবস সমূহের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে। এই দিনে বিশেষ কিছু আমল করলে আল্লাহ তাআলা বান্দার অভাব দূর করে দেন, রিজিক বৃদ্ধি করে দেন এবং প্রাচুর্য দান করেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে অর্থাৎ তওবা করবে, আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, সব সংকট থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাইরে। জুম্মাবার দিন আসর ও মাগরিব নামাজের সময়ের আমল নিয়ে আজ আলোচনা করব। জুম্মাবারে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে তা দিয়ে থাকেন। অনেক আলেমের মতে এই সময়টি হলো আসর নামাজের পর থেকে শুরু করে মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত। এই মূল্যবান সময়ে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া ও ক্ষমা প্রার্থনা করবেন, ধন সম্পদ ও অভাব থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমলের আলোচনা শুরু করি। আমলের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ। কোরআনে মহান আল্লাহ বলেছেন, ইস্তেগফার অর্থাৎ তওবা করলে তিনি প্রচুর বৃষ্টিপাত করবেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। এখন আজকের আমলের দোয়াটি ও আমলটি কিভাবে করবেন বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাব অনটন দূর করো, আমিন। জুম্মাবার দিন আজকের আমলটি আপনারা আসর নামাজের পর থেকে শুরু করে মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত যখনই আমলটি করবেন ঠিক তখনই উত্তম রূপে ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে সর্বপ্রথম তওবা ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতাবু ইলাইহি, এই তওবাটি আপনারা 70 বার পাঠ করবেন। এরপর শুকরিয়ার ছোট্ট জিকিরটি করবেন, কেননা নিয়ামতের শুকরিয়া আদায় করলে মহান আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিবেন।
মুমিন ভাই ও আমার সম্মানিত বোনেরা, আপনারা এই ছোট্ট নিয়ামতের শব্দটি আলহামদুলিল্লাহ, নিয়ামতের এই দোয়াটি আলহামদুলিল্লাহ 100 বার জিকির করবেন। এভাবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর এই দোয়াটি করতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। দোয়াটি আপনারা 11 বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আমলটির শেষে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। জুমার দিন যত বেশি সম্ভব দরুদ শরীফ পাঠ করবেন, কমপক্ষে 40 বার বা তার বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন, অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পাঠ করবেন। ভাই ও আমার বোনেরা, এর ফজিলত জেনে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের হাদিস। হাদিসে এসেছে, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন। রহমত ও বরকত লাভের মাধ্যমে অভাব দূর হয় এবং রিজিক বৃদ্ধি পায়। আজকের এই পরীক্ষিত আমলটি আপনারা যদি করেন, হাদিসের আলোকে আমি এটুকু বলতে পারি, রিজিক বৃদ্ধি, অভাব দূর এবং রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সবার dua o Amol কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।